হ্যালো ভিউয়ার্স, আবার আমি আপনাদের সামনে ঢং করতে করতে চলে এসেছি। আজকে আমার মনটা খুবই ভালো, কিন্তু কেন ভালো সেটা যদি জানতে চান পুরোটা ভিডিও আমার সাথে থাকতে হবে। আসলে আমি একটা একটা না অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম আর সেটার বড় পার্সেলটা চলে এসেছে সাজগোজ থেকে। আমি যখন চাকরির প্রথম দিকে, ধরেন দু হাজার আঠারো সাল থেকে আমি অনলাইন শপিং যখন করি, কসমেটিক্স কিনি, তখন সাজগোজ থেকেই কিনতাম। তাই বলে এটা না যে আমি রিকমেন্ড করছি যে এখান থেকে জিনিস কিনতে হবে, এই টাইপের কিছুই আমি বলবো না। জাস্ট আমি কিনেছি সেগুলোই শেয়ার করব। কি কি আজকে কিনলাম আর সবগুলো শেয়ার করব। হোপ আপনাদের অনেক ভালো লাগবে। আর শপিং দেখতে কেউ একটা কিছু কিনে এনেছে, কেউ মার্কেটে গেছে, বিশেষ করে মেয়েরা তো এই ভ্লগটা অনেক পছন্দ করবে, কারণ ব্যক্তিগতভাবে আমিও খুব পছন্দ করি কে কি কিনলো, কে কি আনলো, কে কি ম্যাচিং করলো, এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। তো প্রথমে আমার হাজব্যান্ড কিন্তু ফোন দেখে মিলিয়ে নিচ্ছে আমরা যেসব অর্ডার করেছিলাম ওই প্রোডাক্টগুলো ঠিক মতো দিয়েছে কিনা। আমি বললাম যে এক একটা ছবি বের করে করে তুমি দেখো আর আমাকে দাও, আমি একটু ডিসপ্লে করি। প্রথমে ওটা যেটা দেখালাম ওটা হচ্ছে, এই দুটো হচ্ছে বডি স্প্রে, এ দুটো আমার হাজব্যান্ডের জন্য। দেখেছেন সালমান খানের ছবিও আছে। আর এই যে গোলাপ জল, আমি তো রোজ ওয়াটার একটা অর্ডার করেছি, দেখি যে একটার সাথে আরেকটা ফ্রি পেয়েছি। ফ্রি পেতে আমরা বাঙালিরা তো অনেক পছন্দ করি, তাই না? আর এই যে নেভিয়াটা এত পিচ্ছি, এখন আমার হাজব্যান্ড বলছিল যে এটা এত পিচ্ছি হবে এটা আমি ভাবতে পারি নাই। তো যেটাই হোক খুব কিউট। আর এই রাজকন্যা মুলতানি মাটি, কেউ যদি সাজগোজ থেকে কিনেন তাহলে জানেন যে ওরা রাজকন্যা ব্র্যান্ডের মুলতানি মাটি, যষ্টি মধু গুঁড়া বা যে কোনো বেসন স্কিন প্রোডাক্টগুলো, এগুলো রাজকন্যার প্রোডাক্ট খুবই ভালো, আমি আগেও ইউজ করেছি এবং একটা কিনলে অনেকদিন চলে যায়। আর এটা হচ্ছে দুটো সোমসুরেলার টুথপেস্ট, বেবি টুথপেস্ট। আর আমার চুলের লিভন, যদিও এই জিনিসটা আমার না দিলেও হয়, তারপরেও কেন জানি আমার হাজব্যান্ড শুধু বলে যে তুমি লিভন লাগাও, লিভন লাগাও। আমি জানি না কার থেকে কি দেখছে, কিন্তু আসলে আমার চুল এমনিই সোজা, আমার লিভন লাগাতে হয় না। আর এই হচ্ছে প্যারাশুট নারকেল তেল। প্যারাশুট আমি আমার বাসায় কখনোই কিনি নাই, এখন ও কেন কিনছে আমি জানি না। তো যেটাই হোক প্যারাশুট নারকেল তেলটা ভালো, কিন্তু সারা জীবন আমি জুই নারকেল তেল ইউজ করেছি। আর এগুলো হচ্ছে শ্যাম্পু প্রোডাক্ট, ওটা ওটার কিসের জানি ছিল, এটা হচ্ছে এগ শাইন শ্যাম্পু, আর আগেরটা সম্ভবত অ্যালোভেরা টাইপস। আর এটা হচ্ছে damage repair shampoo, hibiscus, red hibiscus, I mean জবা ফুলের নির্যাস থেকে, লাল জবার নির্যাস থেকে এটা হচ্ছে ন্যাচারাল শ্যাম্পু। তো চুলের যত্নে তো শ্যাম্পু লাগেই, আর আমার শ্যাম্পু অনেক বেশি লাগে, যার কারণে এগুলো কয়েকটা কিনে ফেলা। Secrets almond oil, almond oil দরকার নাই কোন জায়গায় সেটা বলেন। আর এটার যে এসেন্সটা এত সুন্দর, এত সুন্দর, কি আর বলবো। তো এগুলো কিন্তু কিছু কম বেশি আমরা ডিসকাউন্ট পেয়েছি, আপনারা সাজগোজ পেজে গেলে দেখবেন একটু ডিসকাউন্ট চলছে, সেই হিসেবেই কিন্তু এতগুলো প্রোডাক্ট কেনা। আর এই দুটো হচ্ছে জাস্ট ফর বেবি, মানে বেবিদের ক্রিম, বেবি ক্রিম সোমসুরেলার জন্য। সোমসুরেলা সোমের জন্য কিনলে সুরেলা মাইন্ড খাবে, আবার সুরেলার জন্য কিনলে সোম তো ডেফিনেটলি রেগে যাবে, যার কারণে আমাদের শেষ ভরসা এই দুইটা দুইটা। আর এটা সোমের তো আলাদা বডি ওয়াশ আছে, যার কারণে এই বডি ওয়াশটা সুরেলার জন্য, সুরেলা তাতেই খুশি। আর আমরা যখন এই প্রোডাক্টগুলো বের করছিলাম তখন কিন্তু দুই বাচ্চাই ছিল না, তারা একটু ঘোরাফেরা করতে বাসার বাইরে ছিল। ওদের সামনে এগুলো খুললে অসম্ভব, একজন একটা ধরবে টরবে, এক একার অবস্থা। এটা হচ্ছে shea butter, maybe deep moisturiser, হ্যাঁ হ্যাঁ শিয়া বাটার, শিয়া বাটারের লোশন। আর এই এটাও একটা lotion, natural moisturiser, olive oil, olive oil নির্যাস থেকে। এগুলোর ব্যাপারটা কি, এগুলোর ঘ্রাণগুলো মানে এসেন্সগুলো খুব সুন্দর, খুব ভালো লাগে। আর এটা কিন্তু এটা কিন্তু মোটামুটি গার্নিয়ার। ও বললো যে আমি এত কিছু প্রোডাক্ট দিচ্ছি কিন্তু এটার দাম এত বেশি কেন? আসলে এই জিনিসটা খুব দরকার মেকআপ তুলতে বা আপনার মুখের ময়লা ঠিক মতো তুলতে ফেস ওয়াশের পরে, এটা কিন্তু খুব দরকারি। আর ভিটামিন সি ফেস ওয়াশ আমি অনেক দিন ইউজ করি নাই, আমি তো ডার্মাটোলজিস্টদের সাজেস্টেড ফেস ওয়াশ ইউজ করি, কিন্তু আমার মনে হলো একটু ডিফারেন্ট কিছু করে দেখি। আর এটা আরেকটা face wash, glow booster face wash, Rajkanya ব্র্যান্ডের, ওই যে ব্র্যান্ডের মুলতানি মাটি সেটারই ন্যাচারাল প্রোডাক্ট। স্কিন, এটা কিন, ও এই দুটো হচ্ছে ইয়ে কিনলাম, অ্যালোভেরা জেল, দুটো অ্যালোভেরা জেল কিনেছি কারণ অ্যালোভেরা জেল বিভিন্ন কাজে লাগে। আমি হচ্ছে রিপাবলিক ও কি জানি ওইটার ওই ব্র্যান্ডটাই কিনতাম, তো এখন মনে হলো সাজগোজে যেহেতু আছে তাহলে আমি অর্ডার করেই দিই। আর এই যে এই জিনিসটা যেটা র্যাপ করা ছিল সেটা আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে টি ট্রি অয়েল। স্কিনের জন্য তো টি ট্রি অয়েল খুবই ভালো, তো ছোটো মোটো আমি একটা অর্ডার দিলাম যাতে আবার বেশি দিন টানতে না হয়। সাজগোজে শুধু টি ট্রি অয়েল না, অনেক ধরনের অয়েল পাওয়া যায়, এসেনশিয়াল হেয়ার অয়েল অনেক কিছু আছে। তা আমি বললাম যে আমার স্কিনের দরকার, তাই টি ট্রিটা কিনে ফেলি। এটা কিন্তু চুলেও ইউজ করা যাবে, তবে আমি স্কিন কেয়ার হিসেবেই এটা ইউজ করব। ভিটামিন সি ফেস ওয়াশটা হিমালয়ের, হোপ এটা ভালো হবে। আর রাজকন্যা ব্র্যান্ডের ব্যাপারেও আমি কি বলতে পারি যে আমি আমার ভালো লাগে, সো এই ফেস ওয়াশটা আমি আগে ইউজ না করলে এটা ভালো হবে। আর গার্নিয়ারের এই জিনিসটা আমি দেখেই এটা কেমন ফিডব্যাক আপনারা পরবর্তীতে আমি জানাই দিব, যদি কেউ কিনতে চান জানতে চান আমি বলবো যে এটা কেমন। আর এগুলোর ব্যাপারে কি বলবো, এগুলো প্যারাশুটের বডি ক্রিম মানে লোশন, সো এগুলোর ঠিক না খুব একটা, হ্যাঁ বডি মিল্ক টাইপের আর কি। আর এই বাচ্চাদের এগুলো খুব ভালো হবে। তো এই ছিল আজকের শপিং, সবার কেমন লাগলো জানাবেন। আর শ্যাম্পু, আমার আমাকে যদি কেউ শ্যাম্পু গিফট করে বা লিপস্টিক কাজল গিফট করে, আমার যে কি ভাল লাগে। বিশেষ করে যারা অনেক সময় হয় না যে বিদেশ থেকে কেউ আসলো মেকআপ প্রোডাক্ট দিল, আমার দুনিয়ার অনেক কিছু দিই কিন্তু আমার মেকআপ প্রোডাক্ট দিলে খুব ভালো লাগে, specially eye shadow, blush on বা লিপস্টিক হলে তার কথাই নাই।
আর এই হচ্ছে এখানটা, এটাও সাজগোজ থেকে অর্ডার করেছিলাম, দুদিন আগে ডেলিভারি এসেছিল, ট্রেসিমির দুটো শ্যাম্পু। আর একটা কথা বলছি যে ওই পেজে কিন্তু ডিসকাউন্ট চলছে, আমরা কম বেশি ডিসকাউন্টে জিনিসগুলো কিনেছি। তো ওভারঅল আপনাদের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো চলবেই, আর যদি ভালো নাই লেগে থাকে ইগনোর করবেন। আমি বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে থাকুন, আনন্দে বাঁচুন।